Hello guys, welcome back to my another new video. তোমরা দেখে আমি তোমাদের সাথে পবিত্র। সো আজকে ভিডিও টপিক হচ্ছে Raiganj University অর্থাৎ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যত কিছু আছে, মানে এ টু জেড যত তথ্য আছে সম্পূর্ণ তুলে ধরবো তোমাদের সাথে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে নিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এমনই সব ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো শুরু করা যাক, let's start.
আজকে ভিডিওর টপিক, প্রথম প্রশ্ন বিশ্ববিদ্যালয় সম্পর্কে নানা তথ্যসূত্র, দ্বিতীয় প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে কোথায় কী আছে, এবং তৃতীয় প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কত নাম্বার লাগবে। সব কিছু জানতে হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, প্রথমে জেনে নেওয়া যাক বেশি ইনফরমেশন। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তথা Raiganj University. তো প্রথমে জেনে নেওয়া যাক এর ইতিহাস সম্পর্কে। রায়গঞ্জ কলেজটি দু হাজার পনেরো সালের আগস্টে একটি বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে। বিশ্ববিদ্যালয় মোট চার একর জমির উপর গড়ে উঠেছে। এটি কলা, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের স্নাতক এবং স্নাতকোত্তর বিষয়ে পাঠদান করে। এই বিদ্যালয়ে সর্বমোট বাইশটি ডিপার্টমেন্ট রয়েছে। ডিপার্টমেন্টগুলি স্ক্রিনে দেখানো হলো, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়টি এর আগে একটি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছিল, যা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত ছিল। বিশ্ববিদ্যালয়টি পিএইচডি বিষয়ে শিক্ষাদান করে মানবিক বিষয় বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জ্যোৎস্না কুমার মণ্ডল এবং উপাচার্য দুর্লভ কুমার সরকার, রেজিস্ট্রার শুভময় ভৌমিক এবং অধ্যাপক হলেন ডক্টর দীপক কুমার রয়। বিশ্ববিদ্যালয়ের পূর্ণ ঠিকানা হলো রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, কলেজপাড়া, pin number seven three three one three four. বিশ্ববিদ্যালয়টি ইউজিসি তথা ইউনাইটেড গ্রান্ট কমিশন দ্বারা স্বীকৃত। তোমাদের সুবিধার্থে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এবার জেনে নেওয়া যাক একটি ম্যাপের সাহায্যে ইউনিভার্সিটি কোথায় কী আছে। সাহায্যে দেখে নেবো ইউনিভার্সিটির কোথায় কী আছে। তো প্রথমে একটা লিজেন্ড বক্স দেখতে পাচ্ছ তোমরা। এই লিজেন্ড বক্সের মধ্যে আমরা দেখে নেবো এখানে যে কী আছে কোথায়। তো লিজেন্ড বক্সের প্রথমে দেখা যাচ্ছে বিল্ডিং, মানে পিঙ্ক কালারের যেই সব মানে এরিয়া, এই দেখো পিঙ্ক টেন ইলেভেন টুয়েলভ যে দেখা যাচ্ছে, এগুলো সব বিল্ডিং। তারপরে আছে একটু রেড কালারের অ্যাবজন্ট বিল্ডিংস, তারপরে আছে একটা হলো ভায়োলেট কালারের ক্যান্টিন। মানে এই সব কালার যেগুলো দেখতে পাচ্ছ একটু ভালো করে দেখে নাও এখানে লিজেন্ডের মধ্যে কি আছে। লিজেন্ড বক্সের মধ্যে যা সব আছে। এবার সব ম্যাপটার মধ্যে চলে আসি আমরা। তো ম্যাপের প্রথমে এই যে মেন বিল্ডিং হলো এটা, মানে তোমার হলো এটা হলো গেট। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের গেট। গেট দিয়ে ভিতরে ঢোকার পর এটা হলো মেন ক্যাম্পাসে ঢুকলাম।
মেন ক্যাম্পাসের ভিতরে আছে এখানে হলো গোল ধরনের একটা যে থাকে, অবশ্যই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে এটার ভিতর ঢুকে বিল্ডিং ওয়ান, তারপরে আমরা চলে আসলাম একটু বাঁদিকে, মানে এখানে মেন গ্রাউন্ডের যে এখানে হলুদ দেখতে পাচ্ছি, এই হলুদটা হলো ইউনিয়ন রুম, মানে এখানে ইউনিয়নের সব দাদারা থাকে। তো এখান থেকে প্রথমে মেন গেটে ঢুকে ডান সাইডে আছে ইউনিয়ন গেট। তারপরে আমরা চলে আসলাম বাঁদিকে একটু, এটা হলো সেকেন্ড গেট আমাদের ইউনিভার্সিটিতে ঢোকার। এই সেকেন্ড গেট দিয়ে আমরা দশ নম্বর, এগারো আর বারো যে বিল্ডিং দেখতে পাচ্ছি, এখানে টোটালি তিনটি ডিপার্টমেন্ট আছে, ইংলিশ, সংস্কৃত, সরি দুটি ডিপার্টমেন্ট আছে। তো তারপর আবার বাঁ দিকে চলে আসলাম, এই যেখানে হলুদ যেটা দেখতে পাচ্ছ এটা প্লে গ্রাউন্ড, মানে এটা আমাদের ইউনিভার্সিটির মেন মাঠ। এখানেই হলো ইউনিভার্সিটি বলতে বাইরেরও বাইরেরও অনেকেই আসে। আর এখানে যে রেড কালার দেখতে পাচ্ছি এটা হলো রোড, এই রোড দিয়ে ভিতরে ঢুকতে হয়। এটা হলো জনসাধারণের রোড, আমাদের ইউনিভার্সিটিরও রোড। তারপরে এদিকে চলে আসলাম ষোলো নাম্বার, এই ষোলো নাম্বার বিল্ডিংয়ে আছে তিনটি ডিপার্টমেন্ট, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স এবং বেঙ্গলি। তারপরে এদিকেই আছে হলো বয়েজ হোস্টেল। তোমরা একটু ভালো করে ম্যাপটা দেখে নাও কোথায় কি আছে, দরকার পড়লে একটা স্ক্রিনশটও নিতে পারো, আমি তার জন্য ভালো করে ম্যাপটাকে দেখাচ্ছি, নিয়ে নাও, স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। আমাদের মানে কোথায় কি আছে সব দেখতে পারলে এই ম্যাপের দ্বারা। যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।
আজকে ভিডিও শেষ প্রশ্ন, কত নম্বর পেলে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যাবে? তো আমি ঠিক এক বছর আগেই রায়গঞ্জ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি, মানে প্রতিটা সাবজেক্টে যদি নাইনটি পার্সেন্ট আপ নাম্বার পাও তাহলে অবশ্যই অনার্সের জন্য অ্যাপ্লাই করো, অনার্স পেয়ে যাবে। আর যদি সিক্সটি থেকে নাইনটির মধ্যে থাকে তাহলে অবশ্যই পাসের জন্য অ্যাপ্লাই করো, পাস পেয়ে যাবে। তো এতটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, ইনফরমেটিভ হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করো। তো এরকম সব ইনফরমেটিভ ভিডিও দেখতে থাকো। তো bye bye, tata.
Thanks for watching. Don't forget to subscribe.